কোনটা রে অফিসিয়ালটা?
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। তাই অবশ্যই আপনারা সকলেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যান এবং আপনার যেই মতামত সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আমরা আপনার সাথে আজকে সরাসরি কথা বলবো এবং আপনার সমাধান সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের শেয়ার করব, যা শুধুমাত্র এই কিছুক্ষণ আগেই প্রকাশ পেয়েছে, তাই কিন্তু খুব তাড়াহুড়া করে আপনাদের সামনে আসা। তাই আপনারা সকলেই খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আপনাদের এই তথ্য একই সাথে জানাতে চাই এবং আপনার এই সম্পর্কে আমি কিছু মতামত জানতে চাই। হ্যাঁ, তাই আমরা সকলেই আগে যুক্ত হই, তারপর আমরা মূল যে আলোচনা সেটা শুরু করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সেই আত্মীয় স্বজনের কাছে যে ভারতে যেতে চাই। আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করব এবং জানিয়ে দিব ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে শুধুমাত্র বাংলাদেশি হিন্দু যে সকল প্রার্থী রয়েছেন তাদের জন্য। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, খুবই বড় বড় তথ্য দিব, তাই অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর মূল আলোচনা শুরু করার আগে এই ভিডিওটি অবশ্যই আপনার যেই যে আত্মীয় স্বজন ভারতে যেতে চায় তাকে অবশ্যই শেয়ার করে দিন। আমরা মূল যে আলোচনা সে আলোচনা শুরু করে দিব দুই এক মিনিটের মধ্যেই। ভিডিওটি শেয়ার করে দিন সবার সাথে। আমরা মূল আলোচনা শুরু করব এখনই। সর্বশেষ সংবাদ, সরাসরি ট্যুরিস্ট ভিসার নিয়ম শিথিলীকরণ। আজকে এই সন্ধ্যার দিকে এই বিজ্ঞপ্তি প্রকাশ পাই এবং এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভারতীয় হাই কমিশনার থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পায়, যেটা ঢাকায় অবস্থিত। সংবাদ বিজ্ঞপ্তি, সরাসরি ট্যুরিস্ট ভিসার নিয়ম শিথিলীকরণ। প্রথমেই বলা হয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসার প্রাপ্তির সহজতর ও সাধারণ করার চলমান প্রক্রিয়ায় অংশগ্রহণের হিসেবে ট্যুরিস্ট ভিসার আবেদনকারীগণ ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারতে ভ্রমণের তারিখের তিন মাস পূর্বে তাদের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন। বিদ্যমান নিয়ম অনুযায়ী আবেদনকারীগণ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারতে ভ্রমণের তারিখ থেকে এক মাস পূর্বে আবেদনপত্র জমা দিতে পারবেন। এই শিথিলীকরণ প্রক্রিয়া ভিসা কার্যক্রম শুরু হলে রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, খুলনা, যশোর, ময়মনসিংহ, বরিশাল এবং ঢাকার মিরপুরের আইভিএসি সহ নয়টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসিগুলোতে কার্যকরী হবে। তাহলে বোঝা যাচ্ছে তিন মাস আগে থেকেই ভারতীয় ভিসার আবেদন করা যাবে। তারপর দুই নম্বরে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে সরাসরি ট্যুরিস্ট ভিসার স্কিমটি দু হাজার চব্বিশ সালের অক্টোবরের ঢাকায় মহিলা ভ্রমণকারী ও তাদের পরিবারের সদস্যদের জন্য প্রথম চালু করা হয়, যা পরবর্তীতে সকল আবেদনকারীর জন্য এবং ঢাকার বাইরে সকল আইভিএসিতে সম্প্রসারিত হয়। এই স্কিমটির আওতায় আবেদনকারীগণ নিশ্চিত টিকিট সহ বিমান, ট্রেন ও অনুমোদিত বাস সার্ভিস সরাসরি সাক্ষাৎ করতে পারবেন এবং তাদের নিজেদের জন্য ও তাদের পরিবারের সদস্যদের জন্য নয়টি আইভিএসিতে কোন পূর্ব নির্ধারিত অনলাইন অ্যাপয়েন্টমেন্ট তারিখ ছাড়াই ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন। মিরপুরের আইভিএসিটিতে শনিবার শুধুমাত্র মহিলা আবেদনকারীদের জন্য খোলা থাকে। তারপর তিন নম্বরে বলা হয়েছে এই পদক্ষেপগুলো লক্ষ্য ভারতীয় ভিসা প্রাপ্তির সহজ করা এবং ভারত ও বাংলাদেশের মানুষের মধ্যে যোগাযোগ দৃঢ় করা। এই বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে আজকে সন্ধ্যায় এবং এর সাথে আরও একটি বিশেষ তথ্য তারা আমাদের সাথে শেয়ার করছে বাংলাদেশি যারা ভারতে যেতে চায় তাদের সাথে। তারা বলেছে যে ভারতের কলকাতা থেকে অর্থাৎ বাংলা থেকে অনেকেই ভারতীয় হাইকমিশনারে যোগাযোগ করেছে এবং নালিশ জানিয়েছে বা আবেদন করেছে এমনটা জেনে যে বাংলাদেশিদের জন্য যেন সকল ধরনের ভিসা চালু করে দেওয়া হয় এবং বাংলাদেশি হিন্দুরা যেন ভারতে এসে দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারে এবং এরপরে যে কালী পূজা রয়েছে সেই পূজায় অংশগ্রহণ করতে পারে। তো এই যেই নালিশটা বা হচ্ছে অনুরোধটা ভারতীয় হাই কমিশনার গ্রহণ করেছে এবং বাংলাদেশিদের জন্য ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা রয়েছে, যেই ভিসায় দীর্ঘ সময় ধরে ভারতে অবস্থান করা যাবে, সেই ভিসা কিন্তু চালু করার সিদ্ধান্ত নিয়েছে এবং এতে কিন্তু নতুন কয়েকটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। সেই শর্তগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আর আমাদের সাথে আমরা যেহেতু লাইভে আছি, অবশ্যই কমেন্ট করবেন। আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব, এই যে উদ্যোগটা নিয়েছে তারা সেটা কেমন হলো, আপনার জন্য ভালো না মন্দ, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো তারা যেই বিষয়টা প্রথমত ভারতীয় যে সকল নাগরিক রয়েছে তারা কিন্তু কলকাতার যে হাইকমিশনার সেখানে গিয়ে একটা আবেদন জানিয়েছে যেন বাংলাদেশি যে সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোন রয়েছে তারা যেন ভারতীয় ভিসা নিয়ে ভারতে আসতে পারে এবং দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারে। এখন যেই বিষয়টা তারা নালিশ জানিয়েছে, এখন আমরা প্রশ্ন করতে পারি যে তারা কেন আবেদন জানালো। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ থেকে যারা যায় তাদেরও কিন্তু কোথাও না কোথাও থাকার একটা জায়গা লাগে। কেউ ঘুরে ফিরে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে বিভিন্ন দার্শনিক স্থানে যায় ঘুরতে, তাদেরও কিন্তু অনেক পেশা রয়েছে। এই বাংলাদেশি যারা ট্যুরিস্ট রয়েছে তাদের উপর অনেকেরই জীবন জীবিকা চলে, অনেকেরই ধরতে গেলে পেটের ভাত চলে আমাদের বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য। তো এই এক বছর যাবত এই ভিসা বন্ধ হওয়ার কারণে তাদের কিন্তু যে আর্থিক একটা সচ্ছলতার বিষয় ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। যে কারণেই তারা ভারতীয় হাই কমিশনারে গিয়ে অনুরোধ জানিয়েছে যেন বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করে দেওয়া হয়। তো এই বিষয়ে বাংলাদেশি প্রার্থীদের জন্য কয়েকটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যেই শর্তটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশিদের ভারতীয় ভারতে অবস্থানকারী এমন স্থায়ী বাসিন্দার কাছ থেকে ইনভাইটেশন লেটার পেতে হবে। এখন এই ইনভাইটেশন লেটারটা কি? ইনভাইটেশন লেটারটা হচ্ছে সেই লেটার যেই লেটারটা ভারতীয় নাগরিক লিখে বাংলাদেশের ঢাকায় যে হাই কমিশনার রয়েছে, ভারতীয় হাই কমিশনার যে ঢাকায় রয়েছে, সেই হাই কমিশনার বরাবর এই চিঠিটা লিখতে হবে। সেই চিঠিতে উল্লেখ করতে হবে যে যেই ব্যক্তি বাংলাদেশ থেকে ভারতে যাবে সেই ব্যক্তির সম্পর্কে ভারতীয় নাগরিক চিঠিটাতে লিখবেন, আমি অমুক, তার আধার কার্ড সহ শুরু করে তার যে স্থানীয় যত সব ঠিকানার কাগজপত্র রয়েছে সেগুলো উল্লেখ করবে এবং আমি বাংলাদেশ থেকে যাওয়া প্রার্থীর নাম বলবে, তার সকল দায়িত্ব নিচ্ছি এবং ভারতীয় অবস্থান করবেন আমার কাছেই এবং এখান থেকেই তিনি ভারতীয় সরি আমাদের হিন্দু সম্প্রদায়ের যেই দুর্গাপূজা রয়েছে সেই দুর্গাপূজায় অংশগ্রহণ করবে এবং এই দুর্গাপূজা শেষ হওয়ার সাথে সাথেই এবং ভারতীয় ভিসা শেষ হওয়ার সাথে সাথেই তিনি বাংলাদেশে অর্থাৎ স্বদেশে ফিরে যাবেন, এরকমটাই একটা আশ্বাস দিয়ে আপনাকে ভিসাটা লিখতে হবে। এবং এই ভিসায় সরি লেটারটা লিখতে হবে। লেটারটা লেটারটাতে যেন দুইজনেরই তথ্য থাকে, ভারতে অবস্থানকারী স্থায়ী নাগরিকেরও যেন সঠিক তথ্য থাকে এবং যে ভারতে যাবে তারও যেন সকল ধরনের তথ্য সেই চিঠিতে উল্লেখ থাকে। এমনটাই কিন্তু শর্ত জানিয়েছে ভারতীয় হাই কমিশনার থেকে। সেখানে যেন ভারতীয় যে নাগরিক সেই নাগরিকের হস্তলিখিত স্বাক্ষর থাকে, এই বিষয়টাও কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে। তারপর আরও একটা বিষয় বলা হয়েছে, শুধুমাত্র ভারতে অবস্থান করা যাবে দুর্গাপূজায় অনুষ্ঠিত হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের জন্য এই ভিসাটা কিন্তু দেওয়া হবে। তাই সেই রকমভাবে আবেদন করতে হবে এবং আবেদনও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা ইনভাইটেশন লেটার নিয়ে রাখবেন। আপনার যদি কোনো ভারতে আত্মীয় স্বজন থেকে থাকে বা চেনা পরিচিত কেউ থেকে থাকে যার কাছে আপনি উঠবেন, এমন যদি কেউ থেকে থাকে তার কাছে আপনি অবশ্যই ইনভাইটেশন লেটার লিখে নেবেন, তাহলে আপনার কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। এমনটাই কিন্তু ভারতীয় হাই কমিশনার থেকে আজকে সন্ধ্যাবেলায় এই বিষয়টা ক্লিয়ার করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম শুরুর বিষয়ে যা জানা গেল, মানে ভারতীয় ভিসা শুরু হচ্ছে এই বিষয়টা এখানেই জানা হয়েছে এবং বলা হয়েছে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম শীঘ্রই সীমিত পরিসরে শুরু হবে বলে জানা গেছে। এই বিষয়টাই তারা সংবাদ বিজ্ঞপ্তিতে সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করছে। তো অবশ্যই আপনারা ইনভাইটেশন লেটার লিখে নেবেন। আপনি যদি চান যে ইনভাইটেশন লেটার কিভাবে লিখতে হয়, কি কি লিখতে হয়, এর একটা নমুনা আমি বানিয়ে দেই, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আরও বিষয়, যে বিষয়টি এখানে বলা হয়েছে, এটা একত্রিশে জুলাই প্রকাশ হয়েছিল, বাংলাদেশিদের জন্য ভিসার ফি দ্বিগুণ করলো ভারত। এই বিষয়টা কিন্তু আপনারা সকলেই জানেন। বাংলাদেশিদের জন্য ভিসার আবেদন ফি বাড়ানোর ঘোষণা দিয়েছে Bharat. Indian visa application centre IVAC থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এখন এখানে কি বলা হয়? এতে বলা হয় ভারতীয় ভিসা আবেদনের ফি বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়েছে। আগামী দশই আগস্ট থেকে বর্ধিত এই ভিসার ফি প্রযোজ্য হবে। এর আগে ভারতের ভিসার জন্য আবেদন ফি ছিল আটশো টাকা। আইভ্যাক আরও জানায়, দু হাজার আঠারো সালের পর ভিসা প্রসেসিং ফি এই প্রথম সংশোধন করা হলো এবং সেবার মান ও অবকাঠামো উন্নতি অব্যাহত রাখতে এটি প্রয়োজনীয়। বিদ্যমান নীতি অনুসারে ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না এবং সমস্ত বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা বিনামূল্যেই থাকবে। তো দশ তারিখ থেকে অর্থাৎ আগামী পরশুকাল পরশু দিন থেকে কিন্তু ভিসার ফি আটশো চব্বিশ টাকা থেকে বেড়ে এক হাজার পাঁচশো টাকা হবে। এবং যেমনটা আমি আপনাদের বললাম যে আপনি যদি ইনভাইটেশন লেটার নিয়ে সামনে যেই ভারতীয় ভিসার যে আবেদন শুরু হতে যাচ্ছে সেই ইনভাইটেশন লেটার নিয়ে যদি আবেদন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে বলে জানিয়েছে ভারতীয় হাই কমিশনার। তাই অবশ্যই আপনারা এই ভিসা চালু হওয়ার আগেই যদি ভারতীয় যেই ইনভাইটেশন লেটার রয়েছে সেটা ব্যবস্থা করে নিতে পারেন কোনো একজন ভারতীয় স্থায়ী নাগরিকের কাছ থেকে অথবা কোনো একজন প্রতিষ্ঠানের কাছ থেকে, স্থায়ী প্রতিষ্ঠানের কাছ থেকে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। তাই আপনারা সেই রকম ব্যবস্থা নেওয়া শুরু করেন। এবং আপনার যদি কোনো এই বিষয়ে জিজ্ঞাসা থেকে থাকে, আপনি যদি চান যে কিভাবে বা কীরকম হবে এই যে ইনভাইটেশন লেটারটা রয়েছে সেটা, তাহলে আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আপনি আপনাকে সেটা দেখিয়ে দিতে চাই। তো তার জন্য আপনাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে হবে যে এই ইনভাইটেশন লেটারটা নিয়ে একটা নমুনা ভিডিও চাই, তাহলে আমি আপনাদের জন্য খুব শীঘ্রই সেই ভিডিওটি নিয়ে আসব। তো আজকের এই ভিডিও আমরা এখানে শেষ করছি। এই তথ্যটি আপনি আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দিন যিনি ভারতে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, ভারতীয় ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তাকে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং জানিয়ে দিন যে তার যদি কোনো ধরনের আত্মীয় স্বজন থেকে থাকে ভারতে, তাহলে যেন যে ইনভাইটেশন লেটার সেটা নিয়ে রাখে এবং এই ভিসার আবেদন শুরু হওয়ার সাথে সাথেই যেন সেই চিঠিটা দিয়ে আবেদন করতে পারবে। এই চিঠিটা দিয়ে আবেদন করলেই মনে করেন যে ফিফটি পার্সেন্ট ভিসার যেই প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হয়ে যাবে।
তো এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। তো আজকে এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে।
কি খাবি?
ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তো দেরি হচ্ছে না। ও চ, এই ধর আধা ঘন্টা পর, পঁয়তাল্লিশ মিনিট। কি রে?
আচ্ছা, কই তেরোটা ভিউ খালি।